হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা আর আমার চ্যানেল daily cooking with AS ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপির সাথে। আজকের রেসিপিতে আমি আপনাদের চিড়ের উপড়া বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় খুব সহজে এবং কম সময়ের মধ্যে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেখে নিই কী কী উপকরণ লাগে। তো প্রথমে আমি এখানে প্রায় 500 গ্রামের মতো মোটা চিড়েটা নিয়ে নিয়েছি। এখানে মোটা চিড়ে ইউজ করবেন তো। আর এখানে কিছু সবজিও আমি নিয়ে নিয়েছি, যেমন একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের গাজরকেও লম্বা করে কেটেছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি লম্বা করে, দুটো ডিম নিয়ে নিয়েছি, 7-8টার মতো বিনসকে এইভাবে কুচিয়ে নিয়েছি, আর 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। তো এবার প্রথমে আমি চিড়েগুলোকে ভালো করে ধুয়ে নেব। এমনি নর্মাল জল দিয়েই আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে আমি দুবার ধুয়ে নেব। তো একবার আমার ধোয়া হয়ে গেছে, আমি আবারও একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়েছি। এবার এখানে চিড়েগুলোকে আমি একটা থালার মধ্যে এইভাবে দিয়ে দেব পাখার তলায় কিছুক্ষণের জন্য, যাতে চিড়ের জলটা শুকিয়ে যায় আর চিড়েটা ঝরঝরে হয়। এবার এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমগুলোকে ভুজিয়া করে নেব। দেখুন, দুটো ডিমের আমি ভুজিয়া বানাবো। তো ডিমগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য একটু লবণ আমি অ্যাড করে দেব, দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। তো দেখুন, ডিমের ভুজিয়া আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা জায়গায় তুলে রেখে দেব। এবার ওই একই কড়ার মধ্যেই আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দেব, দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। তো প্রথমে আমি আলুটাকে ভাজবো। তো আলুটা দিয়ে দিলাম। আলুটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। আলুটা যখন নরম হয়ে আসবে তখন আমি বিনস আর গাজরটাকে দেব। তো আলুটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। তো দেখুন, 1-2 মিনিট হয়ে গেছে আলুটা ভাজা, আলুটাও নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে বিনস আর গাজরটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য একটু আমি লবণ অ্যাড করে দেবো। লবণটা দেওয়ার ফলে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। 1 থেকে 2 মিনিট ভাজার পর যখন এটা একটু হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো দেব।
দেখুন সবজিগুলো আমার নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা খুব একটা ভাজবো না, একটু নরম হয়ে এলেই আমি এর মধ্যে চিড়েটা দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়েটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দেখুন চিড়েটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরো চিড়েটা আমি এখন দেবো না, প্রথমে অর্ধেকটা দেবো, তারপর বাকি আবার অর্ধেকটা পরে দেব। তো এটাকে আমি মিশিয়ে নেব। এইভাবে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে ভালো করে আমি সমস্ত কিছুকে মিশিয়ে নেব। এখন আমি বাকি চিড়েটাও এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমে কিছুটা লবণ আমি দিয়েছিলাম, তাই এখন একটু পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। এবার দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে দেব। 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে আমি ভালো করে এইভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। প্রায় 1-2 মিনিটের মতো আমি এগুলো সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে আমি দিয়ে দেবো উপর থেকে হালকা করে একটু গরম মশলা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব এটাকে। তো আমার চিড়ের উপরা রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে আমার আরও নতুন নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।